দেখার মতো এক জোড়া কাগজি কবুতর। সচরাচর এত কিউট এক জোড়া মানে এরকম কাগজি কবুতর মানে যাদেরই মানে কাছ থেকে দেখবেন সবারই এমনিতে ভিডিওতে এক টাকা কম হলেও হবে না, একদম 1200 টাকা।
ঠিক আছে,
যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, অনলি 1200 টাকায়। প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, ব্ল্যাক লাহোরি কবুতর, ডানাটা নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং ডিম বাচ্চা করা।
এরপর দেখতে
দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো।
পাচ্ছেন একটা পেয়ার।
স্ক্রিনে টপ কোয়ালিটি এক জোড়া দামাসিন কবুতর আছে, আইস বার দামাসিন। এই যে নর ডাকাডাকি করতেছে, আর একটা হচ্ছে মাদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক বন্ধু, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকে আমার প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার, আজকে অল্প কিছু কবুতর আছে আমার খামারের, দেখানোর চেষ্টা করবো। যাদের পছন্দ হবে আপনারা ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে আপনার কালেকশন করে নেবেন। 24 ঘন্টার মধ্যে চেষ্টা করব ডেলিভারি দেওয়ার জন্য। ডেলিভারি চার্জ যে নেবে তাকে বহন করতে হবে, ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 400 টাকা। তো বন্ধুগণ আমার কবুতরগুলো দেখবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আপনাদেরকে প্রথমে দেখানো শুরু করলাম অনেক সুন্দর চুইঠাল দেখার মতো এক জোড়া কাগজি কবুতর। সচরাচর এত কিউট এক জোড়া মানে এরকম কাগজি কবুতর পাওয়াই যায় না। দেখেন আপনার ভিডিও খুঁজবেন, দেখবেন খুব কম ভিডিওর মধ্যে পাওয়া যাবে। ডানাটা মাদি, বামেরটা হচ্ছে নর। এই যে এটা হচ্ছে নর, ওটা মাদি। রানিং ডিম বাচ্চা করা, 3-4 দিন লাগবে আশা করি ডিম দিয়ে ফেলতে, ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। অনেক বড় সাইজ, সুন্দর অনেক কোয়ালিটি। দেখেন দোনোটাই চুইঠাল, দেখছেন একদম দেখার মতো একটা পেয়ার। এত সুন্দর একটা পেয়ার, মানে যে কোনো জায়গায় আপনার যে কোনো চ্যানেলে 1500-2000 টাকার পর্যন্ত দাম চাবে বা বিক্রি করবে, ঠিক আছে। আজকে আমার চ্যানেল থেকে যারা নেবেন এই পেয়ারটা একদম ধামাকা একটা অফার থাকবে, অনলি মাত্র 1200 টাকা, এক টাকা কম হবে না। 1200 টাকা মানে 1200 টাকা, এক টাকা যাদের মানে পছন্দ হবে, 1200 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন এত সুন্দর একটা চুইঠাল কাগজি, দেখার মতন একটা পেয়ার, মাত্র অনলি 1200 টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার এক জোড়া মুখী কবুতর আছে, ফুল জেড। আর এটা মাদিটা 3 দিন, দেখেন ন্যাচ কিন্তু ভেঙে গেছে, 3 দিন, বড় জোর 2 থেকে 3 দিন লাগতে পারে আশা করা যায় ইনশাআল্লাহ ডিম দিতে ফেলতে। একদম ফুল ফ্রেশের মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, দেখার মতন একটা পেয়ার, ঠিক আছে। মানে যাদের এই মানে কাছ থেকে দেখবেন সবারই এমনিতে ভিডিওতে আলহামদুলিল্লাহ দেখার মতন একটা বোঝা যাচ্ছে, আর কাছ থেকে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। আমি ঘুরে ঘুরে দেখাই দিই, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে। এই যে মাদি, ঠিক আছে, এটা মাদি, আর এটা হচ্ছে নর, ফুল জেড স্প্রিং। এই দেখেন, এই দেখেন, কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই। এই জোড়াটা কোনো দামাদামি করার অপশন নাই। আজকে আমার চ্যানেলে যা দাম থাকবে রোজার মাস, ঠিক আছে, অতক্ষণ মানে দামাদামি করার সময় থাকবে না, কিন্তু যাদের পছন্দ হবে তারা নক করবেন যে ভাই আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, আমি কোনো এক টাকা দামাদামি করতে পছন্দ করবো না, যাদের লাগবে খালি নক করবেন। এক দাম থাকবে, কোনো দাম নাই, 1500 টাকা। বাচ্চা আমি বিক্রি করছি 1500 টাকা, সেটা রানিং পাচ্ছেন মাহের রমজান উপলক্ষে মাত্র 1500 টাকায়। আজকে কবুতর যে কয় জোড়া আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কোনোটা তো কোনো অংশ কম না দেখার মতন। দেখেন আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন চুইঠাল, এই দেখেন চুইঠাল গিয়াচল্লি, ঠিক আছে, একদম বিগ সাইজের। অনেকেই গিয়াচল্লি কবুতর খোঁজেন, ঠিক আছে, ডিম বাচ্চা করার জন্য, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। দোনোটা চুইঠাল, সামনেটা নর, পিছনেটা হচ্ছে মাদি, রানিং ডিম বাচ্চা করা, ফুল কোয়ালিটি সম্পূর্ণ। এই পেয়ারটা একদম কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে মাত্র অনলি 1200 টাকা।
1 টাকা কম হলেও হবে না, একদম 1200 টাকা। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, অনলি 1200 টাকায়। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক সুন্দর রেড এক জোড়া বোম্বাই কবুতর আছে। এই দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে? এই দেখেন, তো এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুবই অ্যাক্টিভ জোড়াটা মাশাআল্লাহ দেখার মতন। এই দেখেন, একটু ধরে ধরে দেখাই দিই নাড়াচাড়া। এই দেখেন, দেখছেন এত কিউট এক জোড়া বিগ সাইজের বোম্বাই কবুতর। এই পেয়ারটা একদম হচ্ছে 1700 টাকা, একদম 1700 টাকা হলে আপনারা আজকে আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন, দ্রুত কালেকশন করে নেবেন। একদম এক রেট থাকবে মাত্র অনলি 1700। ধরেন আজকের জন্য মাত্র 1500 টাকা একদম, কোনো দাম আমাদের 1 টাকা হারাই গেল দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে? এই দেখেন কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন, মাত্র 1500 টাকায়। বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একজন কবুতর আছে, ব্ল্যাক লাহোরি কবুতর, ডানাটা নর, বামেরটা হচ্ছে মাদি, রানিং ডিম বাচ্চা করা। দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। সাইজ এবং কোয়ালিটি আমি একটু ঘুরে ঘুরে দেখা একা ভিডিও করতেছি, দেখানো অনেক কষ্টকর হয়ে যায়, তারপর আমি চেষ্টা করি ভালো করে দেখানোর জন্য। এই দেখেন, এই পেয়ারটা মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা হলে আপনার চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আর আমার চ্যানেল উপলক্ষে আমার কাছে অবশ্যই থাকা লাগবে, তো আমার চ্যানেল উপলক্ষে এই পেয়ারটা যারা নেবেন মাত্র অনলি 2300 টাকা, একদম এক রেট, মাত্র 2300 টাকা ফিক্সড। দেখেন কবুতর গেট আপ দেখেন মাশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে চমৎকার ডালাওয়ালা একজোড়া লক্ষা কবুতর আছে, হোয়াইট লক্ষা। এই যে এটা হচ্ছে মাদি আর ডানাটা হচ্ছে নরে, দেখতে পাচ্ছেন নরে অ্যাক্টিভিটি দেখেন। এটা সম্পূর্ণ পিওর মাস্টার রে পেয়ার, ঠিক আছে, ডিম বাচ্চা করা, সপ্তাহখানিক লাখ বাসা করা যায় ডিম দিতে ইনশাল্লাহ, এর মধ্যে ডিম দিয়ে ফেলে বাসা করা যায়। নরটা খুবই অ্যাক্টিভ, মাদিটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যারা নেবেন একদম কোনো দামাদামি করার অপশন নাই। দেখেন ডালার জন্য দেখাই যায় না কবুতর, দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখেন, আমি একটু ঘুরে দেখাই দিই। এই দেখেন নটটা দেখছেন, এই দেখেন এই পেয়ারটা একদম থাকবে, কোনো দামাদামি করার অপশন নাই, একদম এক রেট 1500 টাকা, এক টাকা কম হলেও দেওয়া সম্ভব হবে না। যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন, যাদের লাগবে না দরকার নাই। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক যেটা শার্টিন কবুতর আছে। এই যে নটটা হচ্ছে ব্ল্যাকলেস আর মাদিটা হচ্ছে ফন, ঠিক আছে। দেখেন কবুতর দেখেন, ঠিক আছে, অ্যাক্টিভিটি দেখেন, এই দেখেন ব্ল্যাকলেস শার্টিন এবং মাদি ফন শার্টিন ডিমে চলে আসছে, আশা করা যায় ইনশাআল্লাহ সপ্তাহখানিক লাগবে ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলতে, এর মধ্যে ডিম দিয়ে ফেলবে সপ্তাহখানিকের মধ্যে। আমি একটু একটু ধরে ধরে দেখাই দিই। এই দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এই যে দেখেন, এই চাপো চাপো, এই যে দেখেন, দেখছেন নটটা আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ। যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। এই দেখেন ব্ল্যাকলেস শার্টিন এবং ফন শার্টিন দুটোটাই ডিমান্ডিং একটা শার্টিনের জাত, ঠিক আছে। কিন্তু এই জোড়াটার দাম থাকবে মাত্র অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা ব্ল্যাকলেস শার্টিংয়ের সাথে ফন শার্টিংয়ের মাদি জোড়া। দেখেন কি পিওর একটা জোড়া, দেখছেন কি সুন্দর।
প্রিয় বন্ধুগণ আমার, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটি একজোড়া দামাসিন কবুতর আছে, আইস বার দামাসিন। এই যে নট ডাকাডাকি করতেছে, আর একটা হচ্ছে মাদি। মাদিটা খুব সম্ভবত এক সপ্তাহ বা 3-4 দিনের মধ্যে দেখেন মাদি মাথা ভাই গেছে, ঠিক আছে? বিডিং সব করা শেষ, ওই জন্য যুদ্ধ করতেছে এখানে, দেখছেন? তো এই যে এত সুন্দর একজোড়া দামাসিন কবুতর, আইসবার দামাসিন, অ্যাক্টিভিটি দেখছেন আপনারা, আলহামদুলিল্লাহ। এই প্যাডটা মাত্র 2500 টাকা, একদম মাত্র 2500 টাকা হলে আপনার কালেকশন করতে পারবেন। অন্য ভিডিও দেখবেন, দামে এবং মানে ভালো থাকলে আমার কাছ থেকে নেবেন। প্রিয় বন্ধুগণ আমার, এখানে দেখতে পাচ্ছেন একজন আমেরিকান ফ্যান্টেল। মানে অনেকে বলে যে আমেরিকান ফ্যান্টেল নিজের বাচ্চা নিজেরা করে না, ডিম বাচ্চা করতে পারে না। ওই দেখেন ডিম নিয়ে তা দিচ্ছে, এই দেখেন, দেখছেন, ডিম দিয়ে ডিম তা দিচ্ছে আমেরিকান ফ্যান্টেল। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন। তো এত সুন্দর একজোড়া পেয়ার মাত্র 2500 টাকা, আমেরিকান ফ্যান্টেল ডিম সহ। এই দেখেন, আমি আপনার ভালো করে দেখাই দিই। এই যে দেখেন, মাত্র 2500 টাকা হলে আপনার চাইলে আমেরিকান ফ্যান্টেল ডিম সহ নিতে পারবেন। এখানে বন্ধুগণ আমার আরও এক জোড়া কবুতর আছে, সিলভার ইউলো লাহোরি কবুতর, ইউলো লাহোরি সিরাজি কবুতর। এই যে এটা হচ্ছে নর, বাংলা নর, আর এটা হচ্ছে মাদি। এই যে সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এই যে ডিম বিডিং সব করা শেষ, আশা করা যায় খুব শীঘ্র ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ। অ্যাক্টিভিটি দেখেন, নরের টাকার অ্যাক্টিভিটি দেখেন। তো এই পেয়ারটা মাত্র 2500 টাকা। আজকে আমার চ্যানেলে যারা নেবেন, এই যে পেয়ারটার দাম থাকবে মাত্র অনলি 2200 টাকা।